বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। ARM ইঞ্জিনিয়ারিং চ্যানেলটি পরিচালনায় আমি মোহাম্মদ আশরাফুল আলম। আজকে আমি আপনাদেরকে একটি ইটিপির কাজ কমপ্লিট করা হয়েছে সেটি দেখাচ্ছি। এই ইটিপির প্ল্যানটি আজকে চালু করা হয়েছে। এই ইটিপির প্ল্যান্টে প্রিন্টিংয়ের কেমিক্যালযুক্ত পানি আসতেছে, যেটি ইটিপির মাধ্যমে পরিষ্কার করে ড্রেনেজ ছাড়া হচ্ছে, যাতে পরিবেশের কোনো ক্ষতি না হয়। ওয়াটার ট্রিটমেন্টের বিভিন্ন কাজের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে বেল আইকনে ক্লিক করুন।